যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকার gastric এর সমস্যায় ভুগতেছেন, গলা বুক জ্বালা পোড়া, হাইপার অ্যাসিডিটি, gastric আলসার, কোষ্ঠকাঠিন্য হেতু আপনার পেটে গ্যাস, পেটটি ফাঁপা দিয়ে থাকে, ডিসপেপসিয়া বা পেট ফাঁপা, বদহজম, কিছুতেই আপনার এই গ্যাসের সমস্যা দূর হচ্ছে না। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন কিন্তু আপনার গ্যাস সারতেছে না। তা থেকে পরিত্রাণের জন্য ওয়াটসন কোম্পানির Macfos gel smooth effective, a very effective remedy for gastric ulcer. এই medicine টি আপনারা সেবন করলে অতি সত্বর আপনার হাইপার অ্যাসিডিটি বা উচ্চমাত্রার যে গ্যাস আপনার পেটের মধ্যে তা থেকে পরিত্রাণ পাবেন। গলা বুক জ্বালা পোড়া এবং পেট ফাঁপা বা বদহজম থেকেও দ্রুত পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ।